বিড়ালটা কোথায় উঠছে, এই জন্য বিড়ালের সাথে কথা বলতেছে।
এই বাসায় যান। ওই রে, গাড়িতে পিছনে গাড়ি আসছে। এই নিম দিন দিচ্ছে নাম। তোকে আমি বিস্কুট দিব, যা নাম নাম। গাড়িতে নাম তো, গাড়িতে নাম। এই গাড়ি থেকে নাম, ফিরে দেবো। তুই নাকে চলে যাবে, তাতে দিতাম।
কি হয়েছে?
তুমি ওকে দেখো নিচে নামতে, গাড়ি যাচ্ছে উপরে, ছাদের উপরে উঠেছে।
তাই তুমি ছাদের উপর কেন উঠেছো?
দিব না নিচে।
নিচে নামতে বলবো? এই বিড়াল, তুমি নিচে নামো।
বিড়াল নিচে তুমি নামো, গাড়িতে খাইও না, গাড়ি পাচাবো জিনিস একদম খায় না। ওটা মানুষের গাড়ি বেটাচ্ছি, নাম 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 নাম। কিন্তু ওইখানে আমি জেসিবি গাড়ি দেখে দিয়েছি, তো মাটি তুলবো, তাড়াতাড়ি নাম। বিড়াল গাড়ি উঠেছিস তুই? এই গাড়িতে মানুষ গাড়িতে, এই গাড়ি তুলে উঠতেছিস কেন? গাড়িটা তোর সাথে তো থাকে, এই তো থাকে, একদিন করে করতস। গাড়িতে নাম বলছি। এই গাড়ি খাচ্ছে কেন মা? গাড়ি খাচ্ছে শুধু?
না না, ওরা এমনই, দেখছো?
এমনটা কি করে? মনে মনে একবার।
এই তুই উপরে উঠে বসে আছিস কেন? নাম নিচে।
গাড়ি তো উপরে, গাড়ি তো
ও নামবে না।
এই
ও নামবে না আহিল।
নাম।
নামবে না ও।
নামবে।
নামবে না।
নেমে বাসায় চলে যাবে। এই বিড়াল, তুই নেমে বাসায় চলে যা।
এই বিড়াল, তুই নেমে বাসায় চলে যা, তুই এখানে কেন? বিড়াল রোদ রোদ লাগাচ্ছে গায়ে।
তাই রোদ লাগাচ্ছে।
হ্যাঁ।
এই রোদ লাগাচ্ছিস কেন তুই? হ্যাঁ, রোদটা কোথা কোথা যাবে? রোদটা আমি ঘোরাঘুরি করছি, চল বাসায় যাই। অনেক বসে আছে, অনেক ও যে ট্রেন আছে আছে, চলো চলো, কোন ট্রেন বাদে আসেনি, চলো। এই গো শুনে আমার বাস গাড়ি ছাদ উপরে উঠেছিস কেন? আমার তোমার গাড়ি চাও গাড়ি করতে ওঠে। এই তো রোদ উঠেছে না, রোদ উঠে বাসার জন্য যা।
থাক, বিড়াল থাকুক, সমস্যা কি?
মা গাড়ি তৈরি করে দাঁড়িয়ে আঁকা নাই। এই নাম।
থাক, ও থাকুক।
তারপর তাকিয়ে দেবো বড় করে।
ও থাকুক, কি করবো আমরা বলো?
বড় বড়।
না নামলে কিছু করার নাই।
এই নাম গাড়িটা কেমন?
নামবে না বাবা।